যেখানে মানুষ Gemini ব্যবহার করে শুধুমাত্র এই ধরনের ছবিগুলো কিভাবে বানাবেন সেটা শেখাচ্ছে, সেই জায়গায় আমি আপনাকে এ ধরনের একটা ক্রিয়েটিভ লোগো কিভাবে বানাবেন সেটা শেখাবো। বিভিন্ন ধরনের এআই এসে আমাদের ক্রিয়েটিভিটিকে অর্ধেক শেষই করে দিয়েছে। তারপরেও যদি আপনি এই ছবিগুলো বানাতে থাকেন তাহলে শুধুমাত্র আপনি শো অফই করতে পারবেন, এছাড়া আপনার আর কোনো লাভই হবে না ভাই। চলেন তাহলে দেখাই কিভাবে এআই দিয়ে এ ধরনের একটা লোগো তৈরি করবেন, তাও আবার আপনার নাম অথবা ব্র্যান্ডিং ব্যবহার করে। আমরা সবাই জানি ন্যানো বানানা ব্যবহার করে এখন Gemini তে বিভিন্ন ক্রিয়েটিভ ডিজাইন করা যায়। তো সেজন্য আমরা Gemini তে চলে যাব। Gemini তে গিয়ে আমাদের একটা ছবি আপলোড করে দেবো যেটা দিয়ে আমরা লোগো বানাতে চাই। ছবি আপলোড হয়ে যাওয়ার পর আমাদের এখানে একটা প্রম্পট লিখতে হবে, যে প্রম্পট অনুযায়ী আমাদের লোগোটা তৈরি হবে। আর বাকি সবার মতো আমি আপনাকে মুখস্থ একটা র্যান্ডম প্রম্পট লিখতে বলবো না। কিভাবে আপনার চ্যানেলের জন্য ডিজাইনড একটা কাস্টমাইজ লোগো বানাবেন সেজন্য কিভাবে প্রম্পট লিখতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এজন্য আপনারা সবার প্রথমে ChatGpt তে চলে যাবেন, আর এখানে এসে সবার প্রথমে লিখতে হবে act or work as a professional graphics designer and prompt writer also. এটা লিখে দেওয়ার পর আপনি আপনার চ্যানেল সম্পর্কে 2-3 লাইনে কিছু বর্ণনা দিয়ে দিবেন, যেমন চ্যানেলের নাম, ক্যাটাগরি, চ্যানেলের থিম অথবা কালার সম্পর্কে কিছুটা বর্ণনা দিতে পারেন। বর্ণনা দেওয়া হয়ে গেলে আপনি এখানে নিচে একটা সেকশন রাখতে পারেন যেটা হবে মাই থটস, এবং এখানে আপনি চ্যানেলের লোগোটা কোন টোন বা কোন কালারে হতে পারে এবং কোন ধরনের টোন আপনি চান, কোন ধরনের ডিজাইন চান, এটা আপনি নিচে বর্ণনা করতে পারেন। আর যদি এটা করতে না চান তাহলে এটা দেওয়ার দরকার নেই, এটা ChatGpt অটোমেটিক আপনাকে র্যান্ডম একটা ডিজাইন দিয়ে দিবে। এবার সবকিছু কারেক্টলি দেওয়া হয়ে গেলে আপনারা একটু নিচে এসে লিখে দিবেন write me a perfect prompt for logo design based on the above description and ideas. এরপর ChatGpt আপনাকে যে প্রম্পটটা দিয়ে দিবে সেটা কপি করে আপনি Gemini তে গিয়ে যেখানে আপলোড করেছিলেন আপনাদের ছবিটা সেখানে পেস্ট করে দিবেন। এরপর কিছুক্ষণের মধ্যে Gemini আপনাকে এরকম একটি ক্রিয়েটিভ এবং বেস্ট logo design করে দিবে আপনার চ্যানেলের জন্য। এই স্টেপগুলো যদি আপনারা অবলম্বন করেন তাহলে যে কোনো ক্যাটাগরির চ্যানেলের জন্য আপনারা লোগো বানাতে পারবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।